বিসমিল্লাহির রহমানির রহিম। তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন, কথা শুনেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। শিরোনামটা দেখলেন, আওয়ামী লীগ মার খেতে চায়, আওয়ামী লীগ ছবি তুলতে চায়, এই কথাটা দিয়ে মূলত শিরোনাম। এবার কিছু কথা বলতে চাই। ফেব্রুয়ারি মাসের শনিবার এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আওয়ামী লীগ সারা দেশে লিফলেট বিতরণ করবে লিফলেট বিতরণ করবে এবং ষোলো এবং আঠারো ফেব্রুয়ারি তারা সারা দেশে সকাল সন্ধ্যা সম্ভবত হরতাল ডেকেছে। এখন অনেকেরই প্রশ্ন জাগে, এই লিফলেট কে বিতরণ করবে, এই হরতাল কে পালন করবে? হ্যাঁ, এখানে গিয়ে মূল প্রশ্ন, মূল কথা যেটা, বাংলাদেশের জেলা, উপজেলা, পৌরসভা কিংবা ইউনিয়নের যারা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক বা শীর্ষ পাঁচজন নেতাকে সুপার ফাইভ যেটাকে বলে রাজনীতিতে, এরা কেউ কিন্তু এখন এলাকাতে নাই। এরা সবাই আত্মগোপন করে আছে এলাকার বাহিরে, কেউ কেউ দেশের বাহিরে, অনেকে পরিবার নিয়েও আছে, ছেলেমেয়েদেরকে বিদেশে ভর্তি করিয়ে দিয়েছে, যে পরিমাণ টাকা নিয়ে গেছে তাদের কোনো সমস্যা হবে না। আবার এদের মধ্যে যারা বিদেশে যেতে পারেনি, হয়তো কেউ কেউ এলাকায় আছে, সেখানে আতাত তাতাত করে মোটামুটি একটা ব্যালেন্স করে তারা জীবন ভিক্ষার মতো তারা চেয়ে টেয়ে হয়তো লুকিয়ে আছে। এই নেতারা সুপার ফাইভ যাদেরকে বলি, এরা একজনও নামবে না। যদি কেউ আগামীতে সংসদ নির্বাচনে প্রার্থী হতে চায়, একটু নিজেকে জাহির করতে চায়, হয়তো তারা কেউ একজন আসবে। তাহলে এখন কি হবে? এদের লিফলেট বিতরণ কি হবে? হ্যাঁ, হতে পারে। কিছু সংখ্যক নিরীহ কর্মীদেরকে টাকা পয়সা দিয়ে তারা হয়তো বিভিন্ন জায়গাতে লিফলেট বিতরণ করবে এবং ষোলো এবং আঠারো তারিখ ফেব্রুয়ারি তারা হরতাল ডাকবে। হরতালে কারা আসবে? ওই যে একবার গুলিস্তান চত্বরে যেমন কিছু অভিনেত্রী আসছিল কেক টেক নিয়ে, এই ধরনের একদল লোক আসবে এবং কিছু বয়স্ক মানুষ আসবে, মুক্তিযুদ্ধের নাম নিয়ে আসবে। সে এক বলবে, আসে বলবে আমি মুক্তিযোদ্ধা, আমি এই সেই এই সেই নানান কিছু বলবে, মুক্তিযুদ্ধের চেতনা এই সেই অনেকগুলো কথা বলবে, এরপরে ছবি তুলবে। আবার পুলিশ হয়তো তাদেরকে তাড়ানি দিবে, পিটানি দিবে। পিটানি দিলে তারা রাস্তায় শুয়ে যাবে। ওই যেমনি করে বিএনপির আমলে মতিয়া চৌধুরী গুলিস্তান যে কামান বা গোলাপশাহ মাজারের পাশে যেভাবে মতিয়া চৌধুরী কয়েক ঘন্টা শুয়েছিল রাস্তার উপরে, এরাও কেউ কেউ হয়তো সে মতিয়া চৌধুরীকে অনুসরণ করতে পারে। আবার হয়তো কেউ পুলিশ কাউকে টেনে নিয়ে যাবে, তারা পুলিশের পিছন পিছন তাদের তাদের শরীর মানে টেনে টেনে যাবে, একদল সাংবাদিক ভিডিও করবে বা তাদের কোনো কর্মী এটা ভিডিও করবে। আবার হয়তো সাধারণ জনতার ব্যানারে কেউ কেউ এদেরকে ধাওয়া দিতে পারে, ধাওয়া দিলে সেই তারা প্রতিরোধ করার একটা চেষ্টা করবে, একটু ফাড়াফাড়ি হবে। এই ছবিগুলো তাদের নিজস্ব লোকজন ক্যামেরাবন্দি করবে, ক্যামেরাবন্দি করে এগুলো বাংলাদেশের বাহিরে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে তারা পাঠাবে।
এবং তারা আন্তর্জাতিকভাবে একটা সহানুভূতি পাওয়ার চেষ্টা করবে। আওয়ামী লীগ বুঝাতে চাইবে আন্তর্জাতিকভাবে যে তারা এই মুহূর্তে মজলুম, যেমনি যেমনি তাদের আমলে বিএনপি জামাত ছিল মজলুম, এখন তারা এই ইউনূস সরকারের আমলে তারা বুঝাতে চাইবে যে ইউনূস সাহেবের আমলে তারা একদম মজলুম, তাদের কিছু কর্মীর হয়তো রক্ত যদি এক ফোঁটা হয় তারা আরও দশ ফোঁটা লাগাই টাগাই দিয়ে ব্যান্ডেজ করে তারা সহানুভূতি নেওয়ার চেষ্টা করবে। এটাই হলো বাস্তবতা। কারণ আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের রাজনীতিতে এটাই রাজনীতি। এখানে যত নোংরামি চলে তত সেই নেতার প্রমোশন হয়। এখানে হলো নোংরামির রাজনীতি, এখানে এইভাবেই সহানুভূতি আদায় করে ভোটের মাঠে, আগে আমরা দেখতাম। তো যাই হোক, এই হলো মোটামুটি আওয়ামী লীগের অবস্থা। আপনারা যদি কেউ মনে করেন যে আওয়ামী লীগ এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবকে ফেলে দিবে, তাকে ক্ষমতা থেকে টেনে নামাবে, না না ভাই, এরা ডক্টর ইউনূস সাহেবকে ক্ষমতা থেকে টেনে নামানোর জন্য ফেব্রুয়ারি এক থেকে পাঁচ তারিখে লিফলেট বিতরণ করবে না, আঠারো ষোলো এবং আঠারো তারিখও তারা কোনো হরতাল দেবে না। এটা ডক্টর ইউনূসকে নেমে টেনে নামানোর জন্য কোনো হরতাল না। এই হরতালটা হলো আন্তর্জাতিকভাবে সহানুভূতি পাওয়ার জন্য এবং ডক্টর ইউনূস সাহেব বিরোধী দলকে দমন করে বা আওয়ামী লীগকে কথা বলতে দেয় না, রাস্তায় উঠতে দেয় না, আওয়ামী লীগের মত প্রকাশের স্বাধীনতা তারা খর্ব করেছে, এই সব কথাগুলো বলার জন্যই মূলত আওয়ামী লীগের এই লিফলেট বিতরণ এবং তাদের হরতাল ডাকা হয়েছে। এটা হলো মোদ্দা কথা, সহজ হিসাব। এই ছাড়া আওয়ামী লীগের আর কোনো উদ্দেশ্য নাই। আপনারা মিলিয়ে দেখবেন, আজকের তারিখটা লিখে রাখবেন, একজন কেন্দ্রীয় নেতাও নামবে না, কেউ নাই, শুধুমাত্র কিছু সমর্থক টমর্থক দিয়ে তারা এগুলো করবে। তারা চেষ্টা করবে এইভাবে প্রতি মাসে একবার দুইবার হরতাল ডাকবে, লিফলেট বিতরণ করবে, পুলিশের সাথে ধাক্কাধাক্কি হবে, একটা আপনার টিয়ার গ্যাস মারবে পুলিশ, সব অন্ধকার হয়ে যাবে, এক পর্যায়ে বিভিন্ন জায়গাতে আগুন ধরবে, আবার ফায়ার ব্রিগেড যাবে, ফায়ার ব্রিগেড বাধা দিবে। মোটামুটি এই ধরনের একটা তুগলকি কাণ্ড করবে শুধুমাত্র আন্তর্জাতিক সহানুভূতি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।